Barasat medical college, যেখানকার মর্গ থেকে একেবারে এক রোগীর মৃতদেহের চোখ খুবলে নেওয়া হয়েছে, চোখ রীতিমতো উধাও হয়ে গিয়েছে। আর সেই ঘটনায় এবার দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তার জন্য নতুন টিম তৈরি করা হয়েছে চিকিৎসকদের। এর পাশাপাশি কিভাবে ঘটনা ঘটলো তার জন্য যেমন তদন্ত কমিটি তৈরি হয়েছে, অন্যদিকে Barasat Medical College একটা সরকারি হাসপাতাল, সেখানকার মর্গের পরিস্থিতি ঠিক কেমন, হাল ঠিক কেমন, বিস্তারিত জানাবেন সন্দীপ সরকার।
Barasat Medical College হাসপাতালে গতকাল সেখানকার এক মৃত ব্যক্তির পরিবারের লোকজন তারা অভিযোগ করেন যে মৃতদেহের চোখ উধাও হয়ে গিয়েছে। হাসপাতাল সূত্রে খবর, চোদ্দটি ফ্রিজার রয়েছে। ফ্রিজার অর্থাৎ যেখানে মৃতদেহ সংরক্ষণ করা হয় সেই চোদ্দোটা ফ্রিজার খারাপ রয়েছে, দীর্ঘদিন ধরে কাজ করছে না, এমন অভিযোগ কিন্তু সামনে আসছে হাসপাতাল সূত্রে, সেরকমটাই খবর। এবং সেই ফ্রিজার না থাকার কারণে মৃতদেহ ট্রলিতে রাখা যেতে পারে, কিন্তু ট্রলির সংখ্যাও কম, দুটি মাত্র ট্রলি, আর এত মৃতদেহ রাখা সম্ভব নয়, তাই মাটিতে মৃতদেহ রাখা হয়। সেই মাটিতে মৃতদেহ রাখার ফলে কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা একদিকে যেরকম তদন্ত কমিটি তদন্ত করে দেখছে, তার পাশাপাশি আবারও দ্বিতীয়বার একটা ময়নাতদন্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার জন্য পৃথক টিম তৈরি করা হয়েছে। চারজন চিকিৎসককে প্রাথমিকভাবে এই দ্বিতীয় ময়নাতদন্তের টিমে রাখা হচ্ছে, সেরকমটাই হাসপাতাল সূত্রে খবর।